প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আমাদের এই বুলেট সাজেশন থেকে আপনি প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দুটি পদেই পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন কমন পাবেন। আমাদের আজকে রয়েছে বিজ্ঞানের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত করবেন এবং যারা প্রথম ক্লাসটি মিস করছেন তারা দয়া করে বিজ্ঞানের প্রথম ক্লাসটি করে নেবেন। বিজ্ঞান থেকে 5টি বা 7টি প্রশ্ন হবে। আশা করি আমাদের এই বুলেট সাজেশন থেকে আপনি সেই প্রশ্নগুলো কমন পাবেন। চলুন কথা কম বলে ক্লাসটি শুরু করি। প্রথমে প্রশ্নে বলা হচ্ছে, কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? মনে রাখবেন, রেনিন নামক একটি জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়। উত্তর রেনিন। বিলিরুবিন তৈরি হয় কিসে? বিলিরুবিন তৈরি হয় যকৃতে। পরবর্তী প্রশ্নটি দেখুন, নার্ভাস সিস্টেমের স্ট্রাকচারাল এবং ফাংশনাল ইউনিটকে কি বলে? স্ট্রাকচারাল এবং ফাংশনাল ইউনিটকে বলা হয় নিউরন। প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদের দীর্ঘতম কোষ হচ্ছে নিউরন। একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে কি বলা হয়? বলা হয় নিউরন। নিউরন কোন ধরনের টিস্যু? নিউরন হচ্ছে রূপান্তরিত আবরণী টিস্যু। পরবর্তী প্রশ্নটি দেখুন, মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের 1/4 ধ্বংস হয়ে গেলে। যদি স্নায়ুকোষের 1/4 ধ্বংস হয়ে যায় তাহলে কি হয়? মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে। উত্তর ক। অগ্নাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? হরমোন হচ্ছে ইনসুলিন। আমাদের দেহকোষ রক্ত হতে কি গ্রহণ করে? আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে অক্সিজেন ও গ্লুকোজ। ভয় পেলে গায়ের লোম খাড়া হয় কোন হরমোনের প্রভাবে? গায়ের লোম খাড়া হয় অ্যাড্রেনালিন নামক হরমোনের প্রভাবে ভয় পেলে গায়ের লোম কি হয়? খাড়া হয়।
আমাদের এই বুলেট সাজেশন থেকে আপনি প্রাইমারি পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাবেন, তাই ক্লাসগুলো মনোযোগ সহকারে করুন। বিজ্ঞানের এই বাছাইকৃত প্রশ্নাবলী থেকেই আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পরীক্ষায় প্রশ্ন হবে, তাই মনোযোগ সহকারে ক্লাসগুলো করুন। বারবার বলতেছি, যারা প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দুটি পরীক্ষায় হিউজ পরিমাণে প্রশ্ন কমন পেতে চান। আমাদের এই আয়োজন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। পরবর্তী প্রশ্নটি দেখুন, যে হরমোনের ঘাটতির জন্য ডায়াবেটিস হয় তা কি? তা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন নামক যে হরমোন, এটা যদি ঘাটতি হয় তাহলে ডায়াবেটিস হবে, মনে রাখবেন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? গায়ের রং নির্ভর করে মেলানিনের উপর। কি? মেলানিন। প্রোস্টেট কি? প্রোস্টেট গ্রন্থি হচ্ছে একটি মূত্রতন্ত্রের অংশ। মুখবিবরের লালাগ্রন্থি থেকে হজমে সাহায্যকারী উপাদান হিসেবে নিঃসৃত এনজাইম কোনটি? নিঃসৃত এনজাইম হচ্ছে টায়ালিন। কি? টায়ালিন। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় হরমোন। জীবদেহের বৈশিষ্ট্যগুলো বংশানুক্রমে বহন করে ডিএনএ। ফুসফুসের আবরণকে কি বলা হয়? ফুসফুসের আবরণকে বলা হয় পেলিউরা। পেলিউরা। পিলুরা। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 46টি অথবা 23 জোড়া। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে, মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে কত জোড়া? 23 জোড়া। মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কত? কশেরুকার সংখ্যা 33টি। মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা কতটি? মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা 20টি। করোটিতে কতগুলো অস্থি থাকে? অস্থি থাকে 29টি। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে 5 থেকে 6 লিটার।
খাদ্যের কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে? রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে আমিষ। ঐচ্ছিক পেশি পাওয়া যায় মধ্যচ্ছদ। স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য কোনটি? স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে কোষগুলো বিভাজনে অক্ষম। আমাদের এই বুলেট সাজেশন থেকে আপনারা প্রাইমারি দুটি পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন। যেহেতু বিজ্ঞান থেকে বাছাইকৃত এই প্রশ্নগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি, এখান থেকেই বিজ্ঞানের প্রশ্ন হবে, নিশ্চিত থাকুন। কোনটির মাধ্যমে পেশিগুলো অস্থির সাথে সংযুক্ত থাকে? লিগামেন্ট এর মাধ্যমে পেশিগুলো অস্থির সাথে কি থাকে? সংযুক্ত থাকে। কোনটি দেহকোষ নয়? অপশনের দিকে দেখলে দেখবেন শুক্রাণু, এটি কি দেহকোষ নয়। অন্যদিকে স্নায়ুকোষ, ত্বককোষ, লোহিত রক্তকণিকা তিনটাই কি দেহকোষ। তাহলে উত্তর শুক্রাণু, এটি দেহকোষ নয়। আচ্ছা, আপনাদের কাছে একটি প্রশ্ন, বলুন তো মানবদের সবথেকে বৃহৎ অঙ্গ কোনটি? মানবদের সবথেকে বৃহৎ অঙ্গ কোনটি? অবশ্যই কমেন্টে জানাবেন যারা জানেন। একাধিক কোষ বিভিন্ন কাজের জন্য মিলিতভাবে তৈরি করে কি? কলা। কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পেশি কোষে একাধিক নিউক্লিয়াস থাকে। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? লোহিত কণিকা সঞ্চিত থাকে প্লীহাতে। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? আমিষ জাতীয় পদার্থ। খাদ্যের কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে? আমিষ উপাদান। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? প্রধান উৎস শ্বসন। কোনটি রক্তের কাজ নয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রক্তের কাজ নয় জারক রস বিতরণ করা। অন্যদিকে কলা হতে ফুসফুসে বজ্র পদার্থ বহন করা, ক্ষুদ্রান্ত হতে কলাতে খাদ্যের সারবস্তু বহন করা, হরমোন বিতরণ করা, এই তিনটি হচ্ছে রক্তের কাজ। বাকিটি হচ্ছে জারক রস বিতরণ করা, এটি কি রক্তের কাজ নয়। এবারে চলুন খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দেখি। সার্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? সার্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? মনে রাখবেন ও পজিটিভ যে গ্রুপ আছে সেই গ্রুপকে বলা হয় সার্বজনীন দাতা। এখান থেকে আরেকটি প্রশ্ন হয়, প্রশ্নটি হচ্ছে রক্তের গ্রুপ কতটি? রক্তের গ্রুপ কতটি? এটার সঠিক উত্তর হচ্ছে রক্তের গ্রুপ 4টি।